এটার নাম কি ভাই?
সিয়া।
ছিয়া।
এটা হচ্ছে আপনার এই শরবত করে খাই।
ছিয়া মানে আমরা যেটা বলি থুকমা, এই যে বাইর করেন আপনি, এটা তুকমা, তুকমা বলা হয়।
সিয়া। হ্যাঁ, তুকমা, তুকমা। জি।
যে এই যে অনেক গুণগত মান কিন্তু এটার ভিতরে ছোট ছোট দানা শরবত বানায়, শরবতের মাঝে আর কি ছিটিয়ে দিলে, যে ভিজিয়ে রাখলে যে ফুলে কিন্তু হয়, এটা কিন্তু অনেক দামি জিনিস একটা।
হ্যাঁ হ্যাঁ, খুলে খুলে খুলে
এই যে প্রত্যেকটা প্যাকেটে কিন্তু এটা বীজ সংগ্রহ করা আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এক একটা এক এক রকম।
এই যে এক একটা এক একটা জাতের বীজ, এই যে এগুলো কিন্তু পেকে গেছে। এই যে হাতে ডলন দিলে, এই যে দেখেন, এই যে তোকমার যে ফলটা বাইর হয়ে চলে আসলো। আর এটা কিন্তু অনেক দামি জিনিস একটা, এটা সহজে কোথাও দোকানে পাওয়া যায়। এটা কিন্তু শরীরের লিভারের খুব খুব উপকার জিনিস, শরবতের মাধ্যমে খাওয়া যায়, এটা অনেক মূল্যবান জিনিস।
মূল্যবান জিনিস।
আর এগুলোতে কি আছে?
ওইটাই আপনার একই মান।
হ্যালো।
একই মাল। এই যে প্রত্যেকটা কিন্তু বাঁধা, এগুলো কিন্তু ঝাড়া হবে, ঝাড়ার পরে আপনার এই ফলগুলো সংগ্রহ করা হবে, সংগ্রহ করে তারপরে আর কি বেসন তৈরি করা হবে।
হুম। হ্যাঁ, দাঁড়া।
তো ভাই, এই বেসনটা কি অনেক দূরে যায় না কোথাও যায় ভাই?
এ সারা বাংলাদেশ চলে। আপনাদের যদি প্রয়োজন হয়, আপনি যদি নেন তাহলে আপনাকে দেওয়া যাবে।
ও বাহ, দারুণ। দেখছেন, আপনারও প্রয়োজন হলে আপনি না পেলে কোথাও এখানে আসতে পারবেন, সমস্যা নেই।
এখানে আসতে পারবেন, আসতে পারবেন, সমস্যা নেই, নিয়ে যেতে পারবেন যে কোনো বীজ।
দেখছেন দর্শক,
জব বলেন, তারপরে আপনার এই সিয়া বলেন, তারপরে পেঁয়াজ বলেন, মানে সমস্ত বীজ আপনি নিতে পারবেন, সমস্ত বীজ।
সমস্ত বীজ নেওয়া যাবে,
এই যে লাগাইনি আলু আছে না, যে শেখার কোনটা আলু ভাতে সিদ্ধ করে খাওয়া হয়, ওগুলা যদি আপনি নিয়ে যেতে পারেন
হ্যাঁ, শোভন ভাই নেবে। ফোন বিক্রি হয়ে গেছে, দাঁড়া।
মানে
নতায়,
হুম।
প্রত্যেকটা ফলের বীজ যাতে যেগুলো তৈরি হয় এখানে
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, এক মিনিট পর ফোন দে,
সেগুলো সব পাওয়া যায়।
সমস্ত বীজ আপনাদের দেওয়া
দাঁড়া।
ও।
যাবে, যে বীজ নেবেন সেই বীজ।